এক সময় এটি ঢাকার সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র ছিল, কিন্তু দীর্ঘদিন অবহেলা ও যথাযথ সংরক্ষণের অভাবে এটি জরাজীর্ণ হয়ে পড়েছিল। বন্ধুরা, আজ আমি বলছি নর্থ ব্লক হল লালকুঠির কথা। পুরাতন ঢাকার ঐতিহ্যবাহী এই লালকুঠি দাঁড়িয়ে আছে আজও ঐতিহ্য নিয়ে। বুড়িগঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা পুরান ঢাকার লালকুঠি, যেটি মূলত নর্থ ব্লক হল নামে পরিচিত ছিল, আজও ইতিহাসে নীরব সাক্ষী হয়ে আছে। উনিশশো চুয়াত্তর সালে তৎকালীন governor general George Baring north ব্লকের ঢাকা সফরকে কেন্দ্র করে এই টাউন হল নির্মাণ হয়েছিল। আঠারোশো আশি সালে জর্জ ব্যারিং নর্থ ব্লক এই ভবনের উদ্বোধন করেন। তার নাম অনুসারেই এর নাম রাখা হয় নর্থ ব্লক হল। যদিও এর লাল রঙের কারণে স্থানীয়দের মুখে মুখে এটি পরিচিত হয়ে ওঠে লালকুঠি নামে। ভবনটি নির্মাণে নেতৃত্ব দেন ঢাকার স্থানীয় ধনাঢ্য ব্যক্তিরা। এর স্থাপত্যে ব্রিটিশ, মুঘল ও ইউরোপিয়ান শিল্পকর্ম মিশ্রিত রয়েছে। মূল ভবনের অংশে ছিল নাট্যশালা, সভাকক্ষ, মিলনায়তন ও গ্রন্থাগার। একসময় এটি হয়ে উঠেছিল ঢাকার সামাজিক ও সাংস্কৃতিক কর্মকাণ্ডের প্রাণকেন্দ্র। এখানে উনিশশো ছাব্বিশ সালে আটই ফেব্রুয়ারি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সংবর্ধনা দেওয়া হয়। বহু বছর ধরে অবহেলার কারণে ভবনটি জরাজীর্ণ হয়ে পড়ে। দুই হাজার ষোলো সাল থেকে এটি আর মিলনায়তন হিসেবে ব্যবহৃত হচ্ছিল না। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন বর্তমানে ভবনটি পূর্ণ সংস্কার ও সংরক্ষণের কাজ পরিচালনা করছেন।